বাবা, আমার তো শরীর অসুস্থ, তোরা দুজন যা, গাজার জন্য প্রতিবাদী মিছিল হবে, সেই মিছিলে গিয়ে অংশগ্রহণ কর। আল্লাহ তাআলাকে বলতে তো পারবি যে আমরা প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছি। কিরে, আমি তোকে মিছিলে পাঠাইলাম, ওরা নতুন নতুন জুতা পেলি কোথা? আব্বা, বাটা তো ইসরায়েলি কোম্পানি, তা বাটা বানচুপ করে লইছি। হুম আব্বা, হুম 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 আব্বা, ইসরায়েলি কোম্পানি দেরা বানচুপ লইছি। তোমরা কি এ কথা জানো না, প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভরশীল? তোমরা তো মিছিল করতে জন্য যাচ্ছিলে, কেন জুতা নিয়ে আসছো? অন্যের সম্পদ কেন নিয়ে আসছো?
অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ বা লুট করা সম্পর্কে কোরআন ও হাদিসে কঠোর নিষেধাজ্ঞা এসেছে। অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে একজন মুসলমানের অধিকার হরণ করবে, আল্লাহ তাকে জান্নাত হারাম করে দিবেন। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, যদি তা অল্প কিছু হয়? তিনি বললেন, যদিও মাত্র একটি আরাক গাছের ডাল হয়, অত্যন্ত ছোট জিনিস, তবুও উই. সহিহ মুসলিম হাদিস।